দাও দাও দাও।
করে কাকা, পানিতে নামলেই খুশি হয়।
পানি দিলে আমি খুশি হই না, হয় পানির যাইছে, পানি মধ্যে ভালো থাকে।
আচ্ছা। দেড় হাজার বছরের সনাতন ও ঐতিহ্যবাহী পদ্ধতি হল ভোঁদড় দিয়ে মাছ শিকার। এই পেশাটি নড়াইলের কলারোয়া ইউনিয়নের গোয়ালবাড়ি গ্রামে এখনও টিকে আছে। মাত্র আটটি পরিবার বাপদাদার এই আদিম পেশাকে এখনও বাঁচিয়ে রেখেছেন।
সমস্যা নেই, না ধরতে হবে। মাছ মাছ মুড়া দাও মুড়া দাও মুড়া দাও।
হ্যাঁ, এ আবার জাল ফালাইলেন ভাই?
হ্যাঁ
হ্যাঁ, জাল ফেলালাম।
এই
এই এই এই যে তিনটা ডুব দিল, ওরা ডুবাই কি মাছ এখন তাড়াচ্ছে?
হ্যাঁ মাছ
আচ্ছা, এই বোদরের বয়স কত?
বয়স হয়ে গেছে, আট বছর হয়ে গেছে, বড় দূর হবে। আর ওই যে বয়স হচ্ছে ওই তিন বছর।
এই আট বছর
আট বছর, তিন বছর।
হয়
আচ্ছা, একটা বোদর কত বছর বাঁচে?
ওই বিশ বছর বলে আছে, বিশ বছর হয়।
বিশ বছর। আচ্ছা আচ্ছা। এদের কোনো ঠান্ডা জল লাগে?
না, কোনো অসুবিধা হয় না, মানে পানিতে
আগে সমস্যা হয় না।
অসুবিধা হয় না? না।
না।
আর ওরা মাছ পাইলে কি খেয়ে ফেলে?
হ্যাঁ
হ্যাঁ, মাছ খালি খেয়ে ফেলে।
খেয়ে ফেলে না?
হুম, এই জায়গা
এখন বাতাই দিয়ে, এখন বাতাই দিয়ে না।
আর না। হুম,
এই ঝোপের মধ্যে ওরা ডুবে ডুবে মাছগুলো তারা এই ভিতর ঢুকায় জালের।
হ্যাঁ, এই তো এই তো নিচে দিয়ে এই তো।
এই জাল কি উঠাচ্ছেন ভাই?
হ্যাঁ, জাল উঠোচ্ছি।
আচ্ছা আচ্ছা।
হুম,
সে আবার কি দেখি দেখি দেখি
কই দেখি,
এই যে
কি মাছ দেখি।
বাইলে না চেঙ্গু মাছ না কি মাছ?
আমার ট্যাং বলে কয় সেটা, শালা ট্যাং বলে।
ও, মানে এদের ছোট বড় সব কিছুই ওঠে না?
হ্যাঁ, ছোট বড় মানে।
আচ্ছা।
আসো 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 আসো, যাও যাও, আর নামতে হবে না।